আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ শফিক চৌধুরী আপনারা জানেন যে আমি আপনার এর আগেও আপনার একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমাদের করা জমি বায়না এখানে শতাংশ কিছু বিক্রি করছি আর কয়েকটা প্লট খালি আছে তা আপনাদের সামনে আজকে দুই রাস্তার মোচড়ে আপনার ছয় শতাংশ পঁয়ত্রিশ পয়েন্টের একটি প্লট আপনাদের সামনে তুলে ধরবো এই প্লটটা এটা দুই পাশে হচ্ছে দশ ফিট রাস্তা দুই পাশে হচ্ছে দশ ফিট রাস্তা এবং এখানে একটা প্রজেক্ট আপনার দেখছেন আপনার প্রতিটা আপনার বাউন্ডারি করে আমরা এই প্লটগুলি করেছি অর্ধেকের বেশি বিক্রি হয়ে গেছে কয়েকটা প্লট বাকি আছে তা আপনাদের সামনে যে প্লটটা দেখাবো আপনাদেরকে এটা সীমানাটা যদি দেখাই আসেন সীমানাটা যদি দেখাই এবং এই প্লটটার আমি বলে দিই প্লটটা এই প্লটটার রেট হচ্ছে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা প্রতি শতাংশ প্রতি শতাংশ চার লক্ষ বিশ হাজার টাকা যদি পাশে দেখেন এ পাশে এই প্লটের সীমানা বাউন্ডারি করা এর পাশে বাউন্ডারি করা ঠিক আছে আবার ওই পিছন দেখাই আপনাদেরকে পিছনে বাউন্ডারি করা মোট কথা প্রতিটা প্লট আমরা বাউন্ডারি করে দিছি আপনারা এসে আপনার সাথে সাথে আপনার দখল বুঝা পাবেন এটা হচ্ছে ছয় শতাংশ পঁয়ত্রিশ পয়েন্ট আপনারা যদি এটা যদি আহ ভেঙেও নিতে চান ভেঙেও নিতে পারবেন বা আপনারা যদি কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মিলা যদি আপনারা যদি মিল জিল করে নিতে পারেন তাহলে তাও নিতে পারবেন আপনারা এই দেখেন এই দশ ফিটের রাস্তা দেখেন এ পর্যন্ত হচ্ছে সীমানা এ পর্যন্ত সীমানা এবার আমরা প্লটটা সামনে আসে আবার এই রাস্তাটা এবং আমরা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে আপনারা দেখলে বুঝতে পারবেন এই যে মোচড়টা দেখেন এই মোচরটা কিন্তু আমরা একটা রাউন্ড করে দিছি যাতে একটা গাড়ি যাতে সহজে যাতে ভিতরে যেতে পারে একটা মোচড় করে দিছি দেখেন এই টার্নিং এর কারণে ওইটাও কিন্তু একটা মোচর করে দিছি ওই পাশের কিন্তু একটা মোচর করে দিছি যাতে একটা গাড়ি যাতে টার্নিং করতে গেলে অনেক সময় কি হয় এই মোচরে কিন্তু আপনার একটা বাধা হয়ে দাঁড়ায় কারণ এই যে এখানে এই পর্যন্ত সীমানাটা আমরা এখানে আপনার এক ফিটের মতো ছেড়ে দিয়ে আপনার একটা টার্নিং করে দিছি যাতে ভবিষ্যতে আপনার এই অনেক সময় কি হয় ভবিষ্যতে আপনার এই টার্নিং এর জন্য দেওয়াল ভাঙতে হয় মালিক ছাপতে চায় না তা আমরা এই যাতে কোনো ধরনের ভবিষ্যতে যাতে নিজেদের মধ্যে কোনো ধরনের প্রবলেম না হয় একটা গাড়ি যাতে অনায়াসে আপনি আপনার প্লটে নিতে পারেন এই জন্য কিন্তু আমরা এটা করে দিছি তা আমি আপনাদেরকে আরেকটু বিস্তারিত বলি আমি এখন ওই প্লটটার মধ্যে আছি আপনারা যদি গ্যান্ডা দিয়ে আসেন সাবার গ্যান্ডা রাজাসন হচ্ছে আট নম্বর ওয়ার্ড গ্যান্ডা হচ্ছে সাত নয় নম্বর ওয়ার্ড আপনারা যদি গ্যান্ডা থেকে আসেন তাহলে বলবেন যে রাজাসন সাইনবোর্ড তাহলে বিশ টাকা ভাড়া লাগবে যদি আপনার ঢাকা থেকে আসেন গাপতুল্লি থেকে যদি আসেন ঢাকা থেকে যদি আসেন তাহলে যাবেন এখান থেকে আসতে বিশ টাকা ভাড়া লাগবে আর যদি আপনারা নবীনগর বা ওই সাইড থেকে আসেন তাহলে সাভার স্ট্যান্ডে গেলে সাভার স্ট্যান্ড থেকে আপনারা বিশ টাকা ভাড়া নিবে বলবেন যে দক্ষিণ রাজর্শন সাইনবোর্ড এখানে আসলেই আপনারা আমাদের এই প্রজেক্টটা পাবেন এবং বেসিক্যালি আপনাদেরকে একটু বলি এটা কিন্তু উঁচু জমির থেকে একটু নিচু জমি কারণ উঁচু জমিতে এটা মেন রাস্তার উপরে প্রতি শতাংশের মূল্য হচ্ছে আপনার প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ টাকা আর সেখানে আমরা এই মেইন রাস্তা থেকে মাত্র এক মিনিটের মধ্যে আপনারা এই প্লটটার সামনে চলে আসতে পারবেন তাহলে এখানে আপনার পজিশনটা পাচ্ছেন মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা এবং রাস্তা পাচ্ছেন দুইটা এবং রাজাসনে প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকায় রাজাসন প্রচুর পরিমাণে এটা আপনার আসলে আপনি বুঝতে পারবেন যে প্রচুর ঘন বসতি একটা জায়গা এই রাজাসনে এখন যারা জমি কিনতে পারতেছে না হয়তো এক সময় ঢাকার মতো আপনার ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট কিনতে হবে এখন উচ্চ জমি এখন আপনার যারা লিমিটের ভিতরে যাদের একটু ক্রয় ক্ষমতা কম তারা এখন একটা খালি জমি কিনতে গেলে পাঁচ শতাংশ জমি কিনতে গেলে ষাট সত্তর লক্ষ টাকা লাগে তাহলে তাহলে কম বাজেটের যারা তাহলে তার কই যাবে যে কোনো জমি প্রথমে একটু আস্তে আস্তে ডেভেলপ হয় তো এখানে আমরা যেগুলি বিক্রি করছি আমি আরেকটা কথা আপনাদেরকে বলি এখানে যেগুলি বিক্রি করছি ওনারা মাটি ফেলে এগুলি ভরাট করে এগুলি করবে এগুলি যেগুলি বিক্রি করছি এগুলি ওনারা মাটি ফেলে এগুলি উঁচা করবে তো যদি আমরা বিক্রি করতে পারি তাহলে এই জায়গাটা যদি উঁচা হয়ে যায় তো এখানে প্রতি শতাংশের মূল্য আট থেকে নয় লক্ষ টাকা আর এই এই কর্নার প্লট তো সামনে আপনার দোকানও করা যাবে ভবিষ্যতে এবং আপনার যদি একটু ভবিষ্যতের দিকে যদি তাকান এগুলি কিন্তু এই পিছনে কিন্তু ঢাকার বিভিন্ন ভাইরা কিন্তু এই জমিগুলি কিন্তু কিনে রাখছেন যদি এখানে যদি বাসা দিয়ে যদি এগুলি যদি ভরে যায় তাহলে এই রাস্তাটাই কিন্তু আপনার ভবিষ্যতে কিন্তু মেইন রাস্তা হবে তারপর এই রাস্তাটা যদি মেইন রাস্তা হয় এখানে যদি আরো পাঁচটা ফ্যামিলি যদি এখানে বাড়িঘর করে তাহলে কিন্তু এই প্লটগুলি আপনি চিন্তা করে দেখেন এই প্লট গুলি তাহলে দোকানপাট হয় কিনা তাহলে আগামী দুই চার পাঁচ বছরের ভিতরে যদি এগুলি যদি আস্তে আস্তে যদি ঘর বাড়ি দেখেন আপনি দূরে দেখেন ঘরবাড়ি কিন্তু অলরেডি ওখানে এই লেভেলে এখান থেকে এক দুই ফিট উঠে এই লেভেলে কিন্তু ঘর বাড়ি হয়ে গেছে তো ওই ঘর বাড়ি যদি এভাবে আস্তে আস্তে যদি এই প্লট গুলিতে আসে তাহলে এই প্লট গুলির রেট কত বেড়ে যাবে তা আপনাদের কাছে মানে বলবো যে আপনারা অতি দ্রুত চেষ্টা করবেন এই জমিগুলি ভিজিট করে ক্রয় করার জন্য একশো পার্সেন্ট কাগজ ঠিক আছে সিএস থেকে এস এ থেকে আর এস থেকে বিএস থেকে বর্তমান পর্যন্ত সমস্ত কাগজ আপডেট আছে কোনো একটা কাগজ শর্ট নেই তাহলে আর ভিডিওটা লং না করে এখানে শেষ করে দিতেছি আহ সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম